বুধবার সন্ধ্যায় মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কে পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় বাইক দুর্ঘটনায় আহত এক। আহত ব্যক্তির নাম বাসুদেব মুন্সি, বাড়ি মাথাভাঙ্গা শহরের তিন নম্বর ওয়ার্ডে। জানা যায়, কোচবিহার থেকে বাইকে করে আসার সময় পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে ধাক্কা মারে। স্থানীয়রা আহত অবস্থায় বাইক চালককে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ ট্রাক ও বাইকটিকে উদ্ধার করে মাথাভাঙ্গা থানায় নিয়ে আসে। উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। একশো শতাংশ প্লেসমেন্ট, আধুনিক হস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজ বদলে দেবে আপনার জীবন। সিট বুকিং এর জন্য যোগাযোগ করুন eight nine zero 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 nine five two zero zero.